ইউএসবি মাইক।
হ্যাঁ, recording is okay, good.
Guys, আমরা এখন আছি ঢাকা বাইপাস। এখানে আপনি জানেন যে জয়তুন নামে একটা রেস্টুরেন্ট আছে। জয়তুন এইখানের মধ্যে এখন পর্যন্ত সবচেয়ে বেস্ট এবং এখানে আপনি বাংলা কিছু খাবার পাবেন, যে খাবারগুলো খুবই সুস্বাদু এবং ইন্টারেস্টিং বিষয় হলো এরা কিন্তু লাকড়ি চুলায় রান্না করে। চমৎকার একটা পরিবেশ আছে এখানে, আপনারা দেখতেছেন। এখানে ভিতরে রান্না হয়, নামাজের জায়গা আছে। ও সবচেয়ে ভালো যে বিষয়টা, এখানে আপনি চমৎকার একটা ভিউ পাবেন। অর্থাৎ খাবারের পরে আপনি এখানে যখন ফ্রেশ হয়ে বসবেন আপনি চমৎকার একটা ভিউ পাবেন। এবং এই ভিউটা এখন যেহেতু বৃষ্টি সিজন, আপনারা দেখবেন যে চারিদিকে চমৎকার পানি, হ্যাঁ, আপনারা চমৎকার একটা ভিউ পাবেন এবং এখানে চমৎকারভাবে বসার কিছু জায়গা আছে। তো এই মুহূর্তে আমরা এখন খাবো, খাওয়ার পরে আপনাদের আবার খাবার সম্পর্কে রিভিউ দিব। ধন্যবাদ।